চলে যাই, আমি চলে যাবো।
যে দুজনকে পাঠিয়েছিল, কি অভিযোগ ছিল বা কি ছিল?
স্বপ্নেন্দু মণ্ডল এবং হেমন্ত সাহা, এদের বিরুদ্ধে পুলিশ যে অভিযোগ আদালতে পাঠিয়েছে সেটা হচ্ছে এদের বেআইনি অস্ত্র রাখার অপরাধ। এরা রাত্রে দাঁড়িয়েছিল, এই অভিযোগ পুলিশের, যে পুলিশ সেই সময় তাদেরকে ধরেছিল। তাদের কাছে একজনের কাছে একটি বন্দুক বেআইনি এবং একজনের কাছে একটি গুলি পাওয়া গেছে। পুলিশের বক্তব্য যে তারা কোনো তার লাইসেন্স বা কোনো কাগজপত্র দেখাতে পারে এই। আর যদিও এই স্বপ্নেন্দু বা হেমন্তর বক্তব্য যে না, তাদেরকে রাজনৈতিক উদ্দেশ্যে মিথ্যাভাবে জড়ানো হয়েছে। এখন যাই হোক, তাদেরকে দুদিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেছেন লার্নেড সিজেএম আদালত। 22 তারিখে তাদেরকে আবার কোর্টে পাঠানো হবে।
তারা তো শাসক দলের
হ্যাঁ, তারা শাসক দলেই আছে, কিন্তু তাদের বক্তব্য যে শাসক দলেরই মধ্যেই কোনো গোষ্ঠীদ্বন্দ্বের জন্য তাদেরকে এই মামলায়, যেটা আসামিদের বক্তব্য, যে কারণে এই কেস পুলিশকে দিয়ে তৈরি করানো হয়েছে, এটা তাদের বক্তব্য।
আপনি তো একটা কথা তুললেন যে তারা ভালোভাবে কাজ করতে গেছিল বলে তাদেরকে
হ্যাঁ, এটা তাদের বক্তব্য, যে স্বপ্নেন্দু এবং হেমন্তর বক্তব্য যে তারা সৎভাবে কাজ করতে যাচ্ছিল, তো সেইটা নিশ্চয়ই কারোর চক্ষুশূল হয়েছিল, এই কারণে এটা তাদের বক্তব্য। এই কারণে।
কি দিল?
আচ্ছা, ধারা 25 এবং 35 অস্ত্র আইন, অস্ত্র আইনের 25 এবং 35 ধারা।
পুলিশ তো রিমান্ডে চেয়েছিল, কতদিন কি ছিল?
পুলিশ 7 দিন চেয়েছিল, ম্যাজিস্ট্রেট দুদিন দিয়েছেন, 3 দিন দিয়েছেন, 22 তারিখ রিটার্ন করবে। 3 দিন। লম্বধরপুরের হাই রোডের কাছে, লম্বধরপুর মোড়ে।
আপনার নাম?
সোমনাথ মুখার্জি।
একটা কথাই বলবি যে আমি কোনো পার্টি করি না, সত্য কথা।
এই তো, এই তো, এই দুটো, এই দুটো, এই দুটো। দাদা, এই দুটো, এই দুটো।
একটা কথাই বলবি যে আমি কোনো পার্টি করি না, সত্য কথা।
কোন দল করেন?
রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার।
কে করেছে?
এগুলো নিয়ে, সেগুলো নিয়ে, সেগুলো যাও, এগুলো যাও, এগোয় যাও, এগোয় যাও।
কে করলো রাজনৈতিক শিকার?
রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার।
কোন দল করেন আপনি?
রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার।
আপনি কোন দল করেন? আর্মস কি পেয়েছে তোমার কাছে?
কালকে বন্দুক ভরে সাজাইতে নিয়ে গেছে। নিচে এসো, নিচে এসো।
মোবাইল কিনলেই পাচ্ছেন একাধিক ফ্রি উপহার, trolley bag, Bluetooth earphone, smart watch, keypad phone. শীর্ষ সব ব্র্যান্ডে বিশেষ ছাড়। iPhone, Samsung, OnePlus, Oppo, Vivo, iQOO, Realme, Motorola এবং আরও অনেক। পুরনো ফোন দিন, সঙ্গে সঙ্গে নিন নতুন ফোন। জিরো ডাউন পেমেন্টে কিস্তিতে কেনার সুযোগ। বিশেষ বোনাস অফার। ফেসবুকে লাইক, শেয়ার ও কমেন্ট করে শপে এলে পাবেন আরও বেশি উপহার। ঠিকানা বোলপুর শ্রীনিকেতন রোড, ব্যাংক অফ বরোদার পাশে। ন্যাশনাল এন্টারপ্রাইজ, আপনার প্রিয় ব্র্যান্ড এখন আপনার হাতের নাগালে।